নমস্কার, DOB পডকাস্টের বিশেষ পর্বে আপনাদেরকে স্বাগত। আমি দেবজিৎ। তো আজকে আমি শোনাবো কালী পুজোর রাত, ঠিক আছে? আজকে সোলো পডকাস্ট হবে, তো শুরু করা যাক। এই রাতটা অন্যরকম। এই রাতটা ভয় আর ভক্তির এক অদ্ভুত মিশ্রণ। একদিকে যখন পুরো ভারতবর্ষ আলোর উৎসবে মেতে ওঠে, অন্যদিকে বাঙালি তখন মাতে এক গভীর আরাধনায়। যে দেবীর রূপ দেখে মহাকালও স্তব্ধ হল, সেই সংহাররূপী মা কালী। আজ আমরা দীপাবলির এই অমাবস্যার গভীরে ডুব দেব। আমরা জানব কেন দেবী কালী শুধু ধ্বংসের দেবী নন, কেন তিনি বাঙালির কাছে ঘরের মেয়ে। আমরা আলোচনা করব তন্ত্রের রহস্য, সাধকদের গল্প আর বারোয়ারি পুজোর আধুনিক জাঁকজমক নিয়ে। মা কালী দশ মহাবিদ্যা, অর্থাৎ মহাশক্তির 10টা প্রধান রূপের মধ্যে প্রথম। কিন্তু কেন তিনি এক ভয়ঙ্করী? এই রুদ্র রূপের মধ্যে লুকানো আছে সৃষ্টির এক কঠিনতম সত্য। তো পুরোটাই আমি শোনাচ্ছি এবার, ঠিক আছে? নেক্সট হচ্ছে রক্তবীজ উপাখ্যানের মনস্তত্ত্ব। রক্তবীজ অসুর এই চরিত্রটি শুধু পুরাণের এক ভিলেন নয়, এটি মানব মনের একটি গভীর ব্যাধি। এটি হলো আমাদের সেই অহং বা বাসনা যা বারবার জন্ম নেয়। আপনি একটি বাসনা পূরণ করলেন তো আরেকটা তৈরি হলো। ক্রোধ বা লোভের একটি কারণ দূর করলেন তো আরেকটা কারণ মাথাচাড়া দিয়ে বসলো। এই চক্রাকার ধ্বংসের হাত থেকে মুক্তি দিতেই দরকার ছিল এক চরম শক্তির। মা কালী তার লকলকে জিভ বের করে রক্তবীজের রক্ত মাটিতে পড়তে দেননি, অর্থাৎ তিনি বাসনার এই মূল স্রোতকেই গলাধঃকরণ করেন। এটি মানব মনকে পরিশুদ্ধ করার এক দর্শন। নেক্সট, শিবের বুকে কালী, শাক্ত শৈব মিলন। এই মূর্তিটি হল শাক্ত এবং শৈব দর্শনের মিলন। শিব হলেন শবরূপী, অর্থাৎ শাশ্বত জ্ঞান যা নিষ্ক্রিয়। কালী হলেন শক্তি বা প্রকৃতি, যিনি সক্রিয়। জ্ঞান যদি শক্তিকে নিয়ন্ত্রণ না করে, তবে সেই শক্তি ধ্বংসাত্মক হয়ে ওঠে।
মা কালী যখন ধ্বংসের উন্মাদনায় ভুলে গিয়ে মহাদেবের বুকে পা রাখলেন, তখন তার জ্ঞান বা চৈতন্য ফিরল। এই জিভ কাটা হলো আত্ম উপলব্ধির প্রতীক, আমি কোথায় ছিলাম। এই রূপ বলে জ্ঞান ছাড়া শক্তি অন্ধ, শক্তি ছাড়া জ্ঞান অচল। এই অমাবস্যার রাত তন্ত্র সাধকদের কাছে সিদ্ধি লাভের শ্রেষ্ঠ সময়। তন্ত্রমতে এটি হলো অমৃত কলা লাভের সময়। অমাবস্যা অর্থাৎ চন্দ্রের সমস্ত কলা যখন অন্ধকারে ঢাকা, ঠিক সেই সময়টাতে সাধক প্রকৃতি থেকে সমস্ত শক্তি শোষণ করে নিতে পারেন। মা কালীর এই রুদ্ররূপ সেই শক্তিকে ধারণ করার জন্যই সবচেয়ে উপযুক্ত। আর এই তন্ত্র সাধনার হাত ধরেই কালী পুজোর প্রভাব ধীরে ধীরে বাংলার লোকজীবনে মিশে যায়। এবার আমরা শুনবো ঘরের কালী কেন, মানে এবার আমরা শুনবো ঘরের মেয়ে কালী। কালী পুজো শুধু মন্দিরের দেবীর আরাধনা নয়, সাহিত্য, সঙ্গীত আর সাধকদের হাত ধরে তিনি বাংলার লোক আচারে মিশে গেছেন। কালীকে মা হিসাবে ঘরের মেয়ে করে তোলার মূল কারিগর ছিলেন রামপ্রসাদ। অষ্টাদশ শতকে যখন চারিদিকে কেবল কালী পুজোর কঠোর তন্ত্রাচার, ঠিক তখন রামপ্রসাদ লিখলেন, মা জননী তুই আমায় বল না আমি কেমন ছেলে। তার গানে কালী আর সংহারিণী থাকেন না, তিনি হয়ে ওঠেন মান অভিমানের কেন্দ্র। এই গানের মাধ্যমেই কালী পুজো কঠোর তন্ত্রের পাঁচিল টপকে সাধারণ বাঙালির উঠোনে এসে দাঁড়ায়। যদিও বাংলায় কালী পুজো অনেক আগে থেকেই ছিল, তবে এর রাজকীয় পৃষ্ঠপোষকতা শুরু করেন রাজা কৃষ্ণচন্দ্র রায়। তার সময়কালে কালী পুজো বাংলার জমিদারি প্রথা এবং লোক আচারে দৃঢ়ভাবে গেঁথে যায়। যদিও কৃষ্ণচন্দ্রের নাম জগদ্ধাত্রী পুজো প্রবর্তনেও আছে, যা আমরা পরের পর্ব আলোচনা করব। কিন্তু তিনি কালী পুজোকে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করেন। 19 ও 20 শতকে কালী দেবী হয়ে উঠেছিলেন স্বাধীনতা সংগ্রামের প্রতীক। বড়লাট কার্জনের বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমে বিপ্লবীরা কালীকে দেখতেন ভারত মাতার সংহারিণী রূপ হিসাবে, যার হাতে অস্ত্র আছে এবং যিনি অত্যাচারী ব্রিটিশ রাজকে ধ্বংস করবেন। এটি ছিল দেবীকে রাজনৈতিক প্রতিরোধের প্রতীক হিসাবে ব্যবহার করার এক অনন্য উদাহরণ।
এক রাতে দুটো উৎসব, দীপাবলি ও Kali Pujo. এই বৈপরীত্য আমাদের উৎসবের চরিত্রকে আরো রঙিন করে তোলে। ভূত চতুর্দশী ও 14 প্রদীপ। কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশীর 14 প্রদীপের লোকবিশ্বাস। এই প্রদীপগুলো শুধু 14 জন পূর্বপুরুষকে পথ দেখানোর জন্য নয়, এর একটি গভীর লোকদর্শন আছে। আমাদের শাস্ত্রে মানবদেহের 14টা প্রধান অপূর্ণতা বা দোষের কথা বলা হয়েছে। আলস্য, অহংকার, ঘৃণা, দ্বেষ ইত্যাদি। এই 14টা দোষকে দূর করে নিজেকে পরিশুদ্ধ করে আমরা মায়ের আরাধনার জন্য প্রস্তুতি হই। 14টা প্রদীপ হলো সেই 14টি অন্ধকার বা দোষকে দূর করার অঙ্গীকার। এই রাতে লক্ষ্মী পুজোও হয়, যা তন্ত্রমতে অলক্ষ্যে লক্ষ্মী পুজো। দেবী কালীকে অলক্ষ্মীর নাশের দেবী হিসাবেও পূজা করা হয়। তাই এই রাতে দীপ জ্বালিয়ে আমরা অলক্ষ্মীকে দূর করে ঘরে লক্ষ্মী বা কল্যাণকে আহ্বান জানাই। কালীক্ষেত্রগুলির আরাধনার ধরনেও রয়েছে নানা বৈচিত্র্য, যেমন কালীঘাট ও দক্ষিণেশ্বর। কালীঘাটের মা কালী, যিনি সতীপীঠের শক্তি, অন্যদিকে দক্ষিণেশ্বরের মা ভবতারিণী, যার রূপে মহাদেবের ওপরে পদার্পণের সেই লজ্জা ও অনুশোচনা প্রকাশ পায়। সাধক রামকৃষ্ণ এই মন্দিরেই তার সাধনা সম্পূর্ণ করেছিলেন। তারাপীঠের উগ্র রূপ। অন্যদিকে তারাপীঠের তারামা, মানে কালীরই আরেক রূপ, কিন্তু বামাখ্যাপার সাধনার ফলস্বরূপ আরো বেশি উগ্র এবং তান্ত্রিক উপাচারে পূজিত হন। এই দিন তীর্থক্ষেত্রেই আরাধনার ধরন আলাদা, কিন্তু ভক্তি একই। নেক্সট, বারাসাত আর নৈহাটির কম্পিটিশন। আধুনিক যুগে কালী পুজো আর শুধু মন্দির বা বনেদি বাড়ির মধ্যে সীমাবদ্ধ নেই। উত্তর 24 পরগনার বারাসাত ও নৈহাটির পুজো এখন জাঁকজমকে দুর্গাপুজোকে টক্কর দেয়। বিশাল প্রতিমা, আলোর থিম আর বিসর্জনের শোভাযাত্রা, এগুলো কালী পুজোকে এক নতুন মাত্রায় নিয়ে গেছে। এই পুজো এখন শিল্পের আলো আর আধুনিক সৃজনশীলতার প্রতীক। সংহার, সৃষ্টি, ভয়, শক্তি, ভক্তি, ঐতিহ্য আর আধুনিকতা, এই সব মিলিয়েই আমাদের কালী পুজো। মা কালী আমাদের শেখান, ভিতরের অন্ধকারকে ধ্বংস না করলে বাইরের জগতে কখনো আলো জ্বলতে পারে না। দীপাবলির এই রাতে প্রতিটি প্রদীপের আলোয় আমাদের ভেতরে সেই অন্ধকার দূর হোক। তো DOB podcast.
তো DOB পডকাস্টের আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনারা সবাই সাবধানে থাকুন, উৎসব উপভোগ করুন। কিন্তু উৎসবের এই রেস তো শেষ হওয়ার নয়। কালী পুজোর ঠিক পরেই বাঙালির উৎসবের ঠিকানা বদলে যায়। আমরা পাড়ি দিই সেই শহরে যা এক সময় ছিল ফরাসি উপনিবেশ। আমরা কথা বলবো সেই দেবীর, যিনি রাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্নাদেশে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু যার মহিমা আজ কৃষ্ণনগরকে ছাড়িয়ে উজ্জ্বল করে তুলেছে চন্দননগরকে। পরের এপিসোডে আমরা সেই জগদ্ধাত্রী পুজোর ঐতিহাসিক লড়াই, কৃষ্ণনগরের বুড়িমা এবং চন্দননগরের অবিশ্বাস্য আলোর কারিগরি নিয়ে আসবো। শুনতে ভুলবেন না। আমি দেবজিৎ, DOB পডকাস্টের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণের জন্য ভালো থাকবেন। শুভরাত্রি, নমস্কার।